কিন্তু ঢুকবে?
ঢুকবে ঢুকবে। এই সরো তুমি, সরো সরো।
দরজায় চাপ না লাগে। বাচ্চা কোথায়? আস্তে আস্তে এগুলো সুইচে যাবে, সুইচে যাবে।
স্যার ওই পাশে দরজাটা একটু খুলে দেন, আমি আমি
এত টাইট তো হওয়ার কথা না। কেন, জায়গা তো আছে এদিকে, ফাঁকা তো।
আমি দিতেছি।
এটা করেন তো। না না, ওইদিকে টান দেন, এই চিকুন দিকে টান দেন। হ্যাঁ, গুতে গুতি করেন, ঝামেলা করেন, অথবা খুচরো ভাবে খুললে খুললে ঢুকান, খুললা ঢুকান, খুললা। বাজলো কিসে, বাজলো কিসে? তো জায়গা তো একদম ক্লিয়ার।